আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা ভারতের সীমান্ত এলাকায় আসি, ভারত এবং বাংলাদেশের মাঝামাঝি একটি জায়গায়। উনি ভারতের লোক, আমি বাংলাদেশের লোক, দুইজনেই ওরা। আপনার বাড়ি ভারতের কোন জায়গায়?
बालाजान।
বালাজান।
गौरीपुर के बीच में।
আপনি এদিকে একটু তাকান। এই হ্যাঁ, তো বাংলাদেশে কি জন্য আপনারা আসেন?
हम तो ड्राइवर है, हम तो गाड़ी लेके आते हैं। वो कोयला या पत्थर, प्याज, जब जहाँ जब जो चीज़ आता है वो उसी को लेके आते हैं। हम लोग गाड़ी चलाता है, ड्राइवर।
ড্রাইভার। তো আসলে আপনি কি কি নিয়ে আসতে পারেন?
कुछ भी नहीं लाने देता है। वहाँ का बीएसएफ बहुत चेक करता है, तो पैसे भी नहीं लेना देता है, मोबाइल भी नहीं देता है। हम लोग सीधा आदमी बंदा आता है यहाँ पे, खाने के 100 रुपये यहाँ पे देता है स्पोर्टर, इसलिए हम लोग को पैसा नहीं लेने देता।
টাকা পয়সা সব ওখানে রেখে আপনাদের আসতে হয়?
जी हाँ। जी हाँ, जी हाँ।
এখানে শুধু কি জন্য আসেন? পাথর শুধু নামায় দিয়ে চলে যান?
হ্যাঁ।
টাকাও এখানে দেয় না আপনাদেরকে?
না না না, এখানে স্পুটার 100 টাকা দেয়, वो दोपहर का खाना खाने के लिए, वो इसी बहुत है।
দুপুরের খানা খাওয়ার জন্য 100 টাকা দেয় এখান থেকে।
हाँ, जी हाँ।
কতক্ষণ আপনারা থাকতে পারেন বাংলাদেশে?
8 बजे से लेकर 5 बजे तक। 5 बजे फिर वापस चला जाना चाहिए।
ধন্যবাদ আপনাকে।
ঠিক।
আমাদের বাংলাদেশ কেমন লাগলো আপনাকে?
না, বাংলাদেশ তো আমরা বহুত দিন থেকে আসতেছি, आ रहे हैं वो 2014 साल से आ रहे हैं हम लोग।
14 সাল।
हम पुराना ड्राइवर हैं। हम लगभग 16-17 बছर से, 17 साल से हम गाड़ी चलाता है।
Bengali language understand?
हाँ, I am understanding.
বাংলাদেশের উদ্দেশ্যে কিছু বলেন।
বাংলাদেশ আমাকে খুব ভালো লাগছে। বাংলাদেশ রোজ আমি কবার গেলে রোজ আমি যাতায়াত করি। সকালবেলা 8টা 8:30টার দিকে আমি বাংলাতে ঢুকি, আর সন্ধ্যা 5টার আগে আগে আমার চলে যেতে হয়। ওখানে বিডিআর আর বিএসএফ আমাকে 5টার আগতে আমাকে চলে যেতে বলে, যার জন্য আমি চলে যাই।
ধন্যবাদ।
বাংলাদেশ আমাকে পরিবেশটা খুব ভালো লাগছে। আমার সাথে বহুত পরিচিত হয়েছে।
ধন্যবাদ।